আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমার বাজার গোছানোই দেখাবো। তো কি কি এনেছে বাজার থেকে তা গুছিয়ে নিচ্ছি। তো এখানে মুগ ডাল আর বুটের ডাল এনেছিল, তো অল্প অল্প ছিল, তো মানে তার জন্য আবার নিয়ে আসছে, তো সেটা আবার বয়ামের মধ্যে রেখে দিচ্ছি। আর মুগ ডাল বুটের ডালটা অবশ্য আগেরগুলোর সাথে রাখলে ধরে যাবে পটের মধ্যে, তার জন্য এটার মধ্যে রেখে দিলাম। কিন্তু মুগ ডালটা মনে হচ্ছে না ধরবে, তার জন্য আগেরগুলো আরেকটা আলাদা বয়মে ঢুকিয়ে নিচ্ছি। কারণ আর অবশ্যই ডালটা আমার শুকিয়ে রাখা, মানে যে চুলার নিচে গরম করে রাখি যাতে পোকা না ধরে যায় অনেক দিন থাকলেও, তার জন্য কিন্তু এটা আমি মানে আলাদা করে রেখে দিলাম। আর নতুন যেটা এনেছে সেটা এটার মধ্যে রেখে দিচ্ছি। সময় সুযোগ মতো আমি আবার চুলার নিচে দিয়ে গরম করে রেখে দেব। এটা আমি সব সময় করে থাকি, আর বর্ষার সিজনে এটা সবারই করা উচিত যাতে পোকা টোকা না ধরে। আর জিনিসপত্রের এত দাম, আর আমরা তো চাইবো না ইচ্ছা করে নিজের ক্ষতি করতে বা অপচয় করতে। আর একটা এনেছে ভিম লিকুইড, তো এগুলো যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দেব। আর এই দিকে আমার আম্মা আবার পাঠিয়েছিলেন, মানে আমার মা বাবার দেওয়া ভালোবাসাগুলো আমি আবার গুছিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে তো এগুলোকে আইট্টা বলে বা আইট্টা কলা বলে, বা অনেকে বিচি কলাও বলে, তো আপনারা কে কী বলেন জানি না। আর এটা হচ্ছে একটা বড় জাম্বুরা। তো এই জাম্বুরাটা অবশ্য আম্মা দিয়েছে ঠিকই, কিন্তু আমার এক বোন হয় শেপু আপা, তার গাছের জাম্বুরা তিতলিকে দিয়েছে। কারণ জাম্বুরা এর আগে বাজার থেকে এনেছিল, জাম্বুরাগুলো তিতা হয়েছিল, সেটা আম্মা জানতে পেরেছে। হয়তো বা সে বাবার সাথে কথা বলেছে, বলতে মানে বলাতেই সে আবার তার গাছ থেকে এই জাম্বুরাটা দিয়ে দিয়েছে। আর এটাতে হচ্ছে লইট্টা মাছ, এটা কাটাকুটি করাই পরিষ্কার করা আম্মা বাড়ি থেকে দিয়ে দিয়েছে। আর লইট্টা মাছ অবশ্য আমরা খাই, তার জন্যই দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের ঘরের এই বাজার, মানে আমাদের খান সাহেব এনেছে, তো পেঁপে এনেছিলেন বাজার থেকে। তো তরকারি বাজার অবশ্য কমই এনেছে, মাছ বাজারে বেশি এনেছে, যেমন একটা ইলিশ মাছ এনেছে। কি আর বলবো, আমরা ইলিশের বাড়ির মানুষ, মানে ইলিশের বাড়ি আর আমাদের বাড়ি একই জায়গা, মানে চাঁদপুরে। অনেকে দূর থেকে শুনলেই মানে বলে যে ইলিশের বাড়ি চাঁদপুর, আমরা জানি কত ইলিশ মাছ খাই, আসলে আমরাই সবচেয়ে বেশি কম খাই আমার মনে হয় আর কি। তো আমরা তো মধ্যবিত্ত, আমরা কারো মাথায় বাড়িও দিতে পারি না যে মানে কারো মাথায় বা পেটে লাথি দিয়ে যে আমরা অনেক কিছু মানে অর্জন করে নেব, সেটা আমাদের পক্ষে সম্ভব না। যার জন্য আমাদের হিসাব নিকাশ করে কিন্তু দামি খাবারগুলো খেতে হয়। তো ইলিশ মাছ খাওয়া আমাদের জন্য এখন বর্তমানে একটা বিলাসিতাই বটে, কারণ ইলিশ মাছের এত দাম কি আর বলবো। একটা ইলিশ মাছ, যেমন এই ইলিশ মাছটাই 2000 টাকার উপরে। তো এই ইলিশ মাছটা হয়তোবা আমরা 4-5 জনের সংসার, হয়তোবা আমাদের একদিন মোটামুটি চলে যাবে, কিন্তু যাদের বেশি সদস্য তাদের কী অবস্থা হবে সেটাই আমি চিন্তা করি মাঝে মাঝে। মানে কিভাবে খাবে মানুষ, একটু ধার্যের মধ্যে বা একটু সামর্থ্যের মধ্যে হলে মানুষ হয়তো বা কিনে খেতে পারে। তো সাথে এনেছি একটা কার্প মাছ, সেটাকে অবশ্য মিডল কার্প বলা হয়। তবে এই মাছটা আমার খুব ভালো লাগে খেতে। ছোটোবেলায় আব্বা একবার এই বর্ষার সিজনে হয়তোবা জাল দিয়ে বা টেটা যেটা দিয়ে হোক একটা মাছ ধরেছিল এই মাছ। তো তখন থেকে এই মাছটা আমার খুব প্রিয়, মানে আম্মা রান্না করেছিল, খুব মজা করে খেয়েছিলাম। তারপরে থেকে কিন্তু এই মাছটা খাই। তো আমি মাছের আইসগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, সিঙ্কের মধ্যে পানি দিয়ে তারপরে চামচ দিয়ে আমি আইসটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে বাকি যে মাছগুলো এনেছিল, একটা পাঙ্গাস মাছ এনেছে, তেলাপিয়া মাছ এনেছে, সেগুলো আমি কিন্তু ধুয়ে নিয়েছি, কারণ কাটিয়ে এনেছে বাজার থেকে, তো প্রচুর রক্ত ছিল। মিডল কার্প আর ইলিশ মাছটা নাকি পরে কিনেছে, তার জন্য আর সেটা কেটে আনে নাই। আর ইলিশ মাছ অবশ্য কখনোই বাজার থেকে কাটিয়ে আনা হয় না, সেটা বাসায় আমি ঠিক করি। আর এনেছে দুইটা কক মুরগি, তো মুরগি দুইটাও ধুয়ে নিয়েছি। বাজার থেকে তো মাছ এনেছে, মানে টুকরো করে আনা হয় নাই, আমি নিষেধ করি যেন টুকরো করে না আনা হয়, আমি আমার পছন্দ মতো টুকরো করব তার জন্যই। তো এবার ধুয়ে নিয়েছি, পানিও ঝরিয়ে নিয়েছি, এবার মাছগুলো টুকরো করে নিয়েছি। আর দাটা দেখতে পেলেন কি দিয়ে ধার করে নিয়েছি, এরকম একটা খুন্তি মনে হয় সবার বাসায় থাকে, তো এটা দিয়ে আস্তে ধার করে নিলে হয়, কিংবা স্টিলের চামচ দিয়েও করা যায়। আর এই দেখেন এই মাছের রগ পালা ফেলতে আমার খুবই ভালো লাগে, এই দেখেন টান দিলেই রগটা খুলে যাচ্ছে। ইলিশ মাছেরও কিন্তু এই ধরনের একটা রগ থাকে, তো রগটা কিন্তু প্রথম আমি খুঁজে পাই নাই, পরে অবশ্য খুঁজে পেয়েছিলাম এবং ফেলেও দিয়েছিলাম। তো এভাবেই কিন্তু কাটাকুটি করে যদি রাখা হয় তাহলে কিন্তু একটু সুবিধাই হয়। আর বাসায় এনে সাইজ নিজের ইচ্ছে মতো সাইজ করলে হয় কি, যে যেমনটা খাই আর কি, আমাদের পছন্দসই মাছের পিসটা করা হয়। আর নয়তো বাজার থেকে আনলে হয়তো বা একবারে বড় করে ফেলে পিসগুলো, আর নয়তো একেবারে ছোট করে ফেলে। তো মাছগুলো তো কাটাকাটি করছি, আর আপনাদের সাথে কিছু কথা বলতেছি। তো দেখেন আমি কিন্তু অনেকের ভিডিওই দেখি আর ফুল ওয়াচটাই দেওয়ার চেষ্টা করি, কারণ আমিও চিন্তা করি আমি যেভাবে কষ্ট করে ভিডিওটা বানাই, এডিট করি বা ভয়েস দেই, তো সবারই এমনটাই কষ্ট হয়। তার জন্যেই কিন্তু কষ্ট হলেও সবার ভিডিওগুলো আমি কাছে থেকে না দেখতে পারলেও অন করে রেখে দেই বা একটা ছোট্ট কমেন্টস করে রেখে দেই। এভাবে ফুল ওয়াচটা দিতে চেষ্টা করি। কিন্তু আপনারা অনেকেই কিন্তু ফুল ওয়াচটা তো দেনই না, তবে উল্টাপাল্টা এমন কিছু কমেন্টস করেন, মনে হয় না যেন আপনারা আমার ভিডিওর ধারে কাছে গিয়েছেন, হয়তো বা লাইকটা দিয়েছেন বা লাইকটা দেনও না অনেকে, তারপর একটা কমেন্টস করে চলে আসেন। দেখা গেছে আমি কোনো রান্নার রেসিপি দেই নাই, কিন্তু আপনারা এমনটাও লিখে দেন যে রান্নাগুলো খুব মজাদার হয়েছে বা রান্নাগুলো লোভনীয় হয়েছে, রান্নাগুলো খুব ভালো লেগেছে, রেসিপিটা আপনার দারুণ হয়েছে। কেন এত মিথ্যা কথা বলা তো দরকার নাই, আপনি তো ধরা পড়েই যাচ্ছেন, তাই না? তো আমার মানে মনে হয় যদি কারো সময় না থাকে তাহলে ইচ্ছে মানে শুধু শুধু ভিডিওতে যাবেনও না আর ভিডিওগুলো দেখবেনও না, প্রয়োজন নেই। আর আমি বলবো না যে আমি যাব না, তো আমার যতদিন ভালো লাগে আমি আপনাদের চ্যানেলে যাব, প্রত্যেক দিনই যাব এবং ওয়াচও করে দেব। আমি উপকৃত না হয়ে আপনাদের উপকারে তো আসতে পারবো, তো সেটাতেই আমি ধন্য। তো আজকে আমার খুব কষ্ট লাগতেছিল, সারা দিন ভর যখনই সুযোগ পাচ্ছি সবারই ভিডিও দেখছি। অনেক সময় দেখা গেছে ফোনটাতে ভিডিও চালিয়ে, একটা ভিডিও চালিয়ে রেখে গিয়েছি, সেটা অটো প্লে হয়ে দেখা গেছে অনেকগুলো ভিডিও দেখা হয়ে যাচ্ছে। এমনটা করে আপনাদেরকে কিন্তু ওয়াচ টাইমটা দিয়ে দিচ্ছি। তারপরে কেন এমনটা করেন ঠিক জানি না। আজকে আমি কমিউনিটিতে একটা পোস্টও করেছিলাম এই নিয়ে। তো অনেকে তো একদম ভিডিও দেখেনই না, কিন্তু দেখেনও আপনার ভিডিওতে যে পরপর মানে প্রতিদিনই আমি ভিডিও দেখছি, কমেন্টস করছি, লাইক দিচ্ছি, আপনি জানেনও দেখেনও, তারপরেও কিন্তু আপনারা ভিডিওটা দেখেন না বা আমার চ্যানেলে আসেন না, কেন জানি না। যতদিন হয়তো বা আমার ধৈর্য কুলোবে ততদিন দেখব, কারণ আমি তো অঙ্গীকারবদ্ধ হয়েছি, যাকে সাবস্ক্রাইব করব তাকে আমি সব সময়ের জন্যই মানে সহযোগিতা করব, সেই অঙ্গীকারটা তো নিয়েছিলাম, তার জন্যই অবশ্য আপনাদের চ্যানেলে ফিরে ফিরে যাচ্ছি। তো যাই হোক, কথাগুলো আসলে কষ্ট থেকে বলে ফেললাম। আর এদিকে দেখেন মাছ মাংস কাটা হয়ে গিয়েছে অলরেডি অনেকগুলোই, তবে কার্পু মাছ আর হচ্ছে গিয়ে ইলিশ মাছটা কাটা হয়নি। আর এই ফাঁকে কিন্তু আমি গরম পানিও চুলের উপর বসিয়ে রেখে দিয়েছিলাম। মুরগিগুলো কাটতে কাটতে আমার কিন্তু গরম পানিটা হয়ে গিয়েছিল, তারপরে পাগুলো কিন্তু ছিলে ফেললাম। তো একসাথে কাজটা করে ফেললে হয় কি আপনার ঝামেলা কমে যাচ্ছে, আর একদিনই সবগুলো কাজ কিন্তু হয়ে যাচ্ছে। আবারও দেখলাম দায়ের ধারটা কমে গেছে, তারপরে আবারও একটু ধার করে নিচ্ছি। আমি অবশ্য দোকানে দিয়ে কখনোই ধার করি নাই, আমি এভাবেই নিজেই ধার করে করে কাজ চালিয়ে নেই আর কি। আর মাছ কাটতে গেলে কিন্তু খুব ভয় লাগে। একবার রোজার পর পর আমার হাত কেটেছিল, তখন থেকে কিন্তু মাছ কাটতে গেলে এত ভয় ভয় থাকি কি আর বলবো। তো এবার ইলিশ মাছটা কেটে নিচ্ছি। ইলিশ মাছটা কিন্তু আমি মানে কাটছি এই জন্যেই, আর সেটা আবার রান্না করব। তবে রান্নার অংশটুকু আমি আর আজকে এই ভিডিওতে রাখছি না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে এখন এই ভিডিওটা। কারণ আজকে কেবল আপনাদেরকে আমি কাটাকুটিটাই দেখিয়ে দিচ্ছি, মানে কিভাবে আমি আমার বাজারটা গুছিয়ে নিচ্ছি সেটাই কেবল শেয়ার করছি। তো আশা করছি একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে অবশ্যই একটু কৃপণতা করবেন না, আর ছোট্ট একটা কমেন্টস করে চলে যাবেন। তবে ভুলভাল কমেন্টস অবশ্যই করবেন না, এতে আপনার প্রতি আমার ধারণাটা যে পরিমাণে থাকে সেটা যেন মানে মিথ্যা হয়ে না যায়, সেটা দিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো অনেক সময় আমরা দেখা গেছে কি কারো ভিডিও, অনেক সময় আমার সবার ভিডিও যে আমার ভালো লাগে ঠিক তাও না, অনেকের ভিডিও আমার কাছে ভালো লাগে না, তারপরে ওই যে সে আমার ভিডিওগুলো দেখে, তার জন্য আমি দেখে দেই, সেও আসছে এখানে একটা আশা ভরসা করে, তার জন্যই দেখে রেখে দেই এই আর কি।
তো এই তো ইলিশ মাছটা কাটা হয়ে গেল। আর এই যে এটা হচ্ছে গিয়ে ইলিশ মাছের পেটি, এটা তো সবারই মনে হয় প্রিয়, যে না খায় সেও খায়। তবে এটার মধ্যে আমি দেখলাম যে কোনো ময়লা টয়লা নাই, পরিষ্কার করে নিচ্ছি। এবার কার্পু মাছটা কেটে নেব। তারপরও কাটতে গিয়ে তো ওই যে বললাম মনের মধ্যে একটা আতঙ্ক কাজ করে, কখন যেন হাতটা কেটে ফেলি। তো যাই হোক, হাত কিন্তু কাটি নাই, কিন্তু হাতের মধ্যে মাছের কাটাকুটার গুতাগুতি খেয়ে কিন্তু হাতটা অনেকটাই মানে অনেক জায়গায় একটু একটু করে কেটে গিয়েছে। তবে সেটা প্রথমে মানে আমি বুঝতে না পারলেও পরে যখন খাবার খেতে গিয়েছি তখন ঠিকই বুঝতে পেরেছি কোথায় কোথায় আমার হাতে লেগেছে। তো এই তো মাছের ফাঁকনাগুলো কিন্তু আমি পরে কেটে নেব, আগে একটু টুকরো করে নিচ্ছি। আর আমি কিন্তু ছাই ছাড়াই মাছ কাটি, যে কোনো মাছ ছাই ছাড়াই কেটে নেই, কিন্তু আমার ছাই দিয়ে কাটলে হাত মনে হয় যেন আরও বেশি পিচ্ছিল হয়। ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এভাবে কেটে নিই। তো এই তো আস্তে আস্তে কিন্তু আমি সবগুলো সাইজ করে নেব। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এমনিতেই অনেকটাই বড় হয়ে গিয়েছে, হয়তোবা কেউই এ পর্যন্ত থাকতেছেন না, দুই একজন ছাড়া। দুই একজন যে বলবো না যে সবাই একরকম তা না, দুই একজন কিন্তু ফুল ভিডিওটাই দেখেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।